মানে আপনাদের সাবস্ক্রাইব শো করা থাকে, তাহলে সে ভাববে যে এর চ্যানেলে তো কয়টি সাবস্ক্রাইব রয়েছে, তাকে সাবস্ক্রাইব কজনই করেছে, কজনই সাপোর্ট করে থাকে, তাকে আর সাবস্ক্রাইব।
আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি অনেক ভালো আছেন।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কোনোভাবে কাটাকাটি করে না দেখে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আজকের ভিডিওটা, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শেখানোর চেষ্টা করব আপনাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব কীভাবে হাইড করবেন। দেখুন, এক্ষেত্রে দেখা যায় আমাদের চ্যানেলে যদি আমরা সাবস্ক্রাইব হাইড না করি, তাহলে নতুন একটা ভিউয়ার যদি আমাদের ভিডিওতে আমাদের দেখে সাবস্ক্রাইবার কম রয়েছে, তাহলে আমাদের নতুন সাবস্ক্রাইবার বা নতুন আমাকে আমাদের কখনোই সাবস্ক্রাইব করবে না। আর যদি আপনাদের একটি ভিডিও ভাইরাল হওয়া যায় আর ওই ভিডিওতে যদি দুই থেকে তিন লাখ ভিউজ হয়, ওই ভিডিওতে যদি আপনাদের সাবস্ক্রাইব হাইড থাকে, তাহলে সে ভাববে যে এটা অনেক অনেক একটা বড় ইউটিউব চ্যানেল হতে পারে, তার জন্যেই সে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর অনেক ভাববে যদি আপনার সাবস্ক্রাইবটা যদি হাইড হিডেন না থাকে, মানে আপনাদের সাবস্ক্রাইব শো করা থাকে, তাহলে সে ভাববে যে এর চ্যানেলে তো কয়টি সাবস্ক্রাইব রয়েছে, তাকে সাবস্ক্রাইব কজনই করেছে, কজনই সাপোর্ট করে থাকে, তাকে আর সাবস্ক্রাইব করবো না। তার জন্য আমাদের আজকের এই ভিডিওটা। সো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব হাইড নিয়ে এর আগে আমি আজকে সকালে একটি ভিডিও আপলোড করেছিলাম, শর্ট ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আজকে একটি ভিডিও আসবে যেখানে বলবো আপনি সাবস্ক্রাইব কীভাবে হাইড করবেন। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো let it start. আমি আমার
ফাইনালি চলে এসেছি এখান থেকে আমি আমার মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে এসে কী করবো, আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা আমরা অন করব। গুগল ক্রোম ব্রাউজারটা অন করার পর আমাদের studio dot YouTube dot com লিখে সার্চ করার পর এখান থেকে আমাদের যে চ্যানেলটা প্রয়োজন আমরা ওই চ্যানেলটা এখান থেকে সিলেক্ট করে নিব, ঠিক আছে। আমরা কী করবো, সাইন ইন অ্যাকাউন্টে একটা টাচ করে আমাদের ওই চ্যানেলটা লগ ইন করার পর আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। চ্যানেলটা লগ ইন করার পর আবার এখানে থ্রি ডট বলে টাচ করবো অ্যান্ড ডেস্কটপ সাইটটা অন করে নেব। ডেস্কটপ সাইটটা অন করে নেওয়ার পর এখান থেকে আমি কী করবো, এটা আমার একটা কমেডিয়ান চ্যানেল, যারা যারা এখন দেখেননি লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কী করবো, এখানে একটা সেটিংগুলো একটা আইকন আছে, এই সেটিংগুলো একটা আইকনে কী করবো, একটা টাচ করবো। সেটিংগুলো একটা অপশন টাচ করার পর জুমটা অল্প আউট আউট করে নিবো। আউট করার পর এখানে চ্যানেল বলে একটা অপশন আছে, এখানে টাচ করবো। তারপর আমরা অ্যাডভান্স সেটিংয়ে টাচ করবো। টাচ করার পর তলার দিকে চলে যাবো। তলার দিকে চলে আসার পর এখান থেকে আমরা একটা বস্তু দেখতে পারবো সাবস্ক্রাইব কাউন্ট, মানে আমাদের এই টিক মার্কটা যদি এখান থেকে দেই তাহলে আমাদের সাবস্ক্রাইব দেখতে পারবে। অ্যান্ড যদি আমাদের এই টিক মার্কটা যদি এখান থেকে না দেই বা এরকম যদি থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব আর কেউ দেখতে পারবে না। তো এখান থেকে কী করব, আমি এটা কি করে দিয়ে আমি অলরেডি এখান থেকে সেভে টাচ করে দেবো, ঠিক আছে। জাস্ট আমরা এখানে কি করব, যে কোনো একটা কিওয়ার্ড এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে। যে কোনো আমি আমার চ্যানেল নামটা এখান থেকে দিয়ে দিচ্ছি। জাস্ট একটা কিওয়ার্ডে টাচ করবো অ্যান্ড এখানে সেভ বলে একটা অপশন দেখতে পারবেন আপনারা, এই সেভ বলে একটা অপশনে টাচ করে দিবেন। সেভ করে একটা অপশনে টাচ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলে মাত্র একশো বাষট্টি সাবস্ক্রাইবার। আমি এখন ইউটিউবে চলে যাব। আমি এখন ইউটিউবে চলে যাওয়ার পর আমি আমার কী করবো, আমার চ্যানেলটা আমি সার্চ করবো। এখানে সার্চ করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দেখাচ্ছে কি দেখায় না, ঠিক আছে। এখান থেকে দেখতে পারবেন আমি আমার চ্যানেলের কোনো সাবস্ক্রাইব এখানে দেখাচ্ছে না। এরকম করে কিন্তু আপনারা নিজের চ্যানেলের সাবস্ক্রাইবটা আপনারা হাইড করে আপনাদের ভিডিওগুলো আরও বেশি ভাইরাল করার, চ্যানেল গ্রো করার চান্স থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই।